শিববাড়ী ছড়ারপাড় এলাকা ও আলগাপুর লিংক রোড এলাকা পরিদর্শনে যান রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সাতই জুন শুক্রবার সকাল আনুমানিক দশটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের শিববাড়ী ছড়ারপাড় এলাকা ও আলগাপুর লিংক রোড এলাকা পরিদর্শনে যান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উল্লেখ্য, শিববাড়ী ছড়ারপাড় এলাকা ও আলগাপুর লিংক রোড এলাকা, এই দুটি এলাকাতে জল নিষ্কাশনের বিভিন্ন সমস্যা রয়েছে। সেই সকল সমস্যা সমাধানের জন্য আজ উক্ত এলাকা পরিদর্শনে যান ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। সেই সাথে শিববাড়ী ছড়ারপাড় এলাকায় একটি পাকা রাস্তা নির্মাণের কথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন বলেছিলেন। আজ সেখানে গিয়ে সেই রাস্তার ব্যাপারেও জনগণদের সাথে কথা বলেন এবং জনগণদের জানান যে কালী পূজার পর এই পাকা রাস্তা তৈরির কাজ শুরু হয়ে যাবে। সেই সাথে জল নিষ্কাশনেরও কাজ আগামী সোমবার থেকে শুরু হবে বলে জানান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। যেখানে বিশ্ববন্ধু সেনের সাথে উপস্থিত ছিলেন উক্ত এলাকার কাউন্সিলর, পুর পরিষদের ইঞ্জিনিয়ার সহ ভারতীয় জনতা পার্টির স্থানীয় নেতৃত্বরা।